আজকে বানাচ্ছি সব থেকে ফেভারিট স্যুপ, যেটা ঠান্ডার দিনে প্রায় সপ্তাহে 3 দিনই এই স্যুপটা বানিয়ে খাই। ভেজিটেবিল ক্লিয়ার স্যুপ, দুর্দান্ত টেস্টি। আর মার্কেটে এখন একদম ফ্রেশ ভেজিটেবলস পাওয়া যাচ্ছে, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা ভেজিটেবলস, যেগুলো না আমরা ফেলে দিই, মানে সবজি কাটার পরে যে সবজিগুলো ফেলে দিই, তো সেগুলো খুব ভালো মতো করে ধুয়ে আমি মোটামুটি আধ ঘন্টা এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে।
তো এর মধ্যে
ফুলকপির যে ডাঁটগুলো যেগুলো ফেলে দিই সেটা নিয়েছি, বাঁধাকপির ভেতরের অংশ যেগুলো আমরা খাই না সেগুলো বাদ থাকে, তো সেটা দিয়ে দিলাম। আর গাজর তার যে গোড়াটা সেটাও তো আমরা খাই না, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে পাতার ডাঁট যেটা সেটা কিছুটা দিয়ে নিয়েছি, বিনস আর শিমের যে বাদ অংশটা সেটা দিয়ে নিয়েছি। আর টমেটোরও তাই, এই গোড়ার দিকটা আমরা খাই না, তো সেটাও এর মধ্যে দিয়ে নিয়েছি। এছাড়াও যে সবজি কাটার পরে যে অংশগুলো বাদ যাবে তো সেই অংশগুলোকে খুব ভালো মতো ধুয়ে আমরা এরকম কোনো একটা সসপ্যানে হোক বা হাঁড়িতে হোক পরিমাণ মতো জল দিয়ে, এখানে মোটামুটি 1 লিটারের থেকে একটু কম আছে সেরকম জল দিয়ে এটাকে ভালো মতো করে সেদ্ধ করে নেব। ততক্ষণে আমরা যে মেন সবজি সেগুলো একটু কেটে নিচ্ছি। তো এখানে অন্য যে কোনো সবজি দিয়ে এখানে তৈরি করা যেতে পারে। তো আমি এখানে গাজর নিয়ে নিয়েছি, এখন তো লাল গাজর প্রচুর পাওয়া যাচ্ছে। তো গাজরটাকে না একদম গোল গোল চাক চাক করে কেটে নিচ্ছি। এর সাথে যেটা নিয়ে নিতে হবে বিনস। এই সময় ফ্রেশ বিনস এই সময়টাতেই পাওয়া যায়, তো এটাকেও একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। আর এর মধ্যে যেটা মেন দিতে হবে সেটা হচ্ছে বিট। বিটটা দিলে এর কালারটা যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ। আর বিটের তো অনেক পুষ্টিগুণ, আয়রনে পুরো ভরপুর। আর ঠান্ডার সময় বিট গাজরের উপকার তো অনেকই, সেটা আমরা জানি। এর সাথে নিয়ে নিতে হবে পেঁয়াজ। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম, সেটাকে একদম ডুম ডুম করে কেটে নেব। খুব বেশি ঝিরিঝিরি করে কাটার দরকার নেই, কারণ সবগুলোই একটু বড় বড় সাইজ করেই আমি এখানে কেটে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিতে হবে কয়েকটা রসুনের কোয়া। রসুনটা কিন্তু দিতেই হবে, স্যুপ তো রসুন ছাড়া ঠিক স্যুপটা ভালো লাগে না। তো এটাকেও তাই একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। নেওয়ার পর এর মধ্যে নিয়ে নেব অল্প পরিমাণ আদা, মানে এটা হাফ ইঞ্চির মতো আদা আছে। আদাটাকেও তাই জাস্ট ছুরি দিয়ে ঝিরিঝিরি করে কেটে নেব, কোনো আদা বাটা বা আদা কোড়ানোর একেবারেই দরকার নেই। এবার একটা টমেটো নিয়ে নেব। তো এই টমেটো সাইজটা একটু অনেকটাই বড়, তো এর হাফটা আমি নিয়ে নিচ্ছি। আর যদি মিডিয়াম বা ছোটো সাইজের টমেটো হয় তাহলে ফুল টমেটোই এখানে দেওয়া যেতে পারে। আর কড়াইশুঁটি এখন তো পাওয়া যাচ্ছে, আর বাচ্চাদের এটা ভীষণ ফেভারিট হয় স্যুপের ক্ষেত্রে। এবার এর মধ্যে কড়াইশুঁটি বেশ 4-5টা কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে নেব।
এছাড়াও আরও অন্যান্য সবজিও দেওয়া যেতে পারে, মানে ঘরে যা যা সবজি থাকবে দেওয়া যেতে পারে। এই শীতের সময় ব্রকলি আছে, তো ব্রকলিও কিন্তু এর সাথে অ্যাড করা যেতে পারে। এবারে আমরা একটু দেখে নেব যে সবজিটা সেদ্ধ করতে দিয়েছিলাম, মানে বাতিল সবজিগুলো যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা একটু দেখে নেব। তো এটা বেশ অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি, তো জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার মানে আমাদের ভেজিটেবল স্টক যেটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেল। তো এটাকে স্ট্রেইনার বা ছাঁকনি দিয়ে ছেঁকে এটা স্টকটাকে পুরোপুরি আলাদা করে নেব। এরকম স্টক কিন্তু আমরা ঘরে তৈরি করে ফ্রিজে রাখতে পারি। ডাল বা মাছের ঝোল, এতে কিন্তু আমরা এই স্টকটা ব্যবহার করতে পারি, কারণ পুরো ভিটামিনে ভরপুর এই স্টকটা। তা আপাতত এটাকে সরিয়ে রেখে আমরা এবার ভেজিটেবলস স্যুপ যেটা সেটার দিকে চলে যাব। তো এখানে জাস্ট এক চামচই তেল নিয়ে নিতে হবে, যে কোনো তেল নিলেই হবে। এর মধ্যে তেলটা যখন গরম হয়ে যাবে তখন রসুন কুচি এবং আদা কুচিটা দিয়ে নেব। একটু নেড়ে চেড়ে যখন এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে সেই সময় যে আমরা ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেটা নিয়ে নেব। তো প্রথমেই এর মধ্যে পেঁয়াজ যেটা কেটে রেখেছিলাম পেঁয়াজটাকে দিয়ে নেব, জাস্ট একটু নেড়ে চেড়ে নেব, কোনো ব্রাউন কালার দরকার নেই। এরপরেই দিয়ে দেব প্রথমে বিটটা, বিটের পরেই দিয়ে দেব গাজরটা, কারণ বিট আর গাজর এটা একটু শক্ত বলে এটাকে আগে দিয়ে নিচ্ছি। স্যুপের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ জরুরি যে কোন সময় কোন সবজিটা অ্যাড করতে হবে, না হলে কোনোটা বেশি গলে যাবে আর না হলে কোনোটা শক্ত থেকে যাবে। এরপর যে বিনসগুলো কেটে রেখেছিলাম বিনসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর সাথে না পেঁয়াজ পাতা যেটা সেটা সাদা অংশটা সেটা আমি কেটে রেখেছিলাম, তো সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে নিতে হবে নুন। তো নুন দেওয়ার সাথে সাথেই দেখব আস্তে আস্তে করে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আমরা তো এখানে অনেক কম পরিমাণে তেলটা দিয়েছিলাম, তো সেই জন্য যদি নুনটা দিয়ে দিই হালকা একটা জল জল ব্যাপারটা চলে আসবে আর সুন্দরভাবে আমাদের এটা ফ্রাই বা একটু সাঁতলে নেওয়া যাবে। এরপর টমেটো যেটা কেটে রেখেছিলাম টমেটো কুচিটা এই সময় দিয়ে দেব। দেওয়ার পর যে একটা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। ঝাল যদি একটু বেশি ভালো লাগে সেক্ষেত্রে দুটো তিনটে কাঁচা লঙ্কা এখানে দেওয়া যেতে পারে। আর যে কড়াইশুঁটি আমরা ছাড়িয়ে রেখেছিলাম সেই কড়াইশুঁটিটাও ঠিক এই সময়তেই দিয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। তবে সবজিগুলো খুব বেশি কিন্তু ফ্রাই করার দরকার নেই, যাতে একটা ক্রাঞ্চি ব্যাপারটা থাকে সেটা কিন্তু দেখে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব 10-12টার মতো গোলমরিচ। তো গোলমরিচ আমরা এখানে ফ্রেশ গোলমরিচ যেটা সেটাই ব্যবহার করব। গুঁড়ো যেটা কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করা যেতে পারে, তবে সেটা কিন্তু সেই টেস্টটা আসবে না। তো জাস্ট একটুখানি এরকমভাবে থেতো করে নেব গোলমরিচটাকে, নিয়ে একদম ডিরেক্ট গোলমরিচ দিয়ে দেব সবজির মধ্যে। সবজির মধ্যে দেওয়ার পর আবারও ঠিক 1 থেকে 1.5 মিনিট একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। নেওয়ার পর আমরা যে স্টকটাকে রেডি করে রেখেছিলাম সেই স্টকটাকে এই সময়তে দিয়ে দেব।
দিয়ে এবারে যদি মনে হয় যে স্টকের পরিমাণটা কম আছে, তাহলে সেক্ষেত্রে গরম জল এর মধ্যে অ্যাড করা যেতে পারে। তো আমার এখানে মোটামুটি পরিমাণটা যেটা দেখতে পাচ্ছি একদম পারফেক্ট আছে, তাই আমি এখানে আর কোনো রকম গরম জল অ্যাড করছি না। আর এই সময়টাতে যে নুনটা আমরা যে পরিমাণ মতো নুন খাই সেটা এই সময়তেই দিয়ে দেবো। তবে মনে রাখতে হবে আমরা প্রথমে কিন্তু কিছুটা পরিমাণ নুন দিয়ে রেখেছিলাম, তো সেই জন্য আমি অল্প পরিমাণে নুন এখানে দিয়ে নিলাম। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দেবো, গলে যেন না যায়। তো এবারে দেখে নেব। আর এটা চাইলে পরে প্রেশার কুকারে দেওয়া যেত, তবে প্রেশার কুকারে দিলে কিন্তু অনেক সময় সেটাকে ঠিক বোঝা যায় না, অনেক বেশি যদি সেদ্ধ হয়ে যায় না তাহলে স্যুপের টেস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো স্যুপ যখন আমরা সব সময় সেটা গরম গরম সার্ভ করারই চেষ্টা করব। দুর্দান্ত টেস্টি একটা স্যুপ আর একদম ঝামেলা কম, কাজেই রেগুলার এটা বানিয়ে খাওয়া যেতে পারে এই শীতের সময়। আর ওপর দিয়ে একটু পেঁয়াজ পাতা কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে ছড়িয়ে দিলাম, সেটাতেও টেস্টটাও ভালো হয় আর গন্ধটাও ভীষণ সুন্দর আসে। তো দেখো আমাদের স্যুপ একদম রেডি। তো বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
ভালো।
ভালো থেকো, অনেক এনজয় করো, টাটা।